Hi friend, welcome back to my channel. চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো গাইস, আজকে শেয়ার করব হচ্ছে আমি ঘুম থেকে সকালবেলা উঠে কি খাই আর কি, ঠিক আছে? তো দেখ, এখানে দেখতেই পাচ্ছ একটা প্লেটের মধ্যে আমি লেবু, বেদানা, বিট, গাজর আর ওটা কি আমলকি নিয়ে নিয়েছি। এবারে আর বেদানাটা হচ্ছে গিয়ে হাফ নিতে হবে, ঠিক আছে? তো এগুলো এবার আমি কেটে কুটে দেখো প্লেটে সাজিয়ে রেখেছি, 5 রকমের জিনিস, ঠিক আছে? এইগুলো শরীরের পক্ষে খুব উপকারী। এবার এটা আমি মিক্সিতে দেবো। এই দেখো মিক্সিতে দিয়ে দিয়েছি, সব 5টা উপকরণই মিক্সিতে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নেবো। তো গাইস চলো দেখতে থাকো। এই যে আমি মিক্সিতে দিয়ে দিলাম, এগুলোকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এটাকে একটা পরিষ্কার ছাঁকনিতে ছেঁকে নিয়ে তারপরে এটার যে রসটা বেরোবে সেই রসটাকে খাবো। এটা শরীরের পক্ষে খুব ভালো। এই দেখো গাইস আমার মিক্স হয়ে গেছে, শরীরের পক্ষে খুব ভালো। আর কি বলে ওটা, এই দেখো আমি এবারে ছেঁকে নিলাম, ঠিক আছে? এবারে ওই যে ওই গ্লাসটার মধ্যে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এই যে রসটা বেরোচ্ছে এইটা এখন খেয়ে নেবো। এটা শরীরের পক্ষে খুব ভালো। এটা খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রাটা বাড়ে, হিমোগ্লোবিন বাড়ে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট অন্য ভিডিওতে দেখাবে। টাটা।